এই যে দেখ, খুব আকর্ষণীয় একটা ডিজাইন, একবারে কম রেট, দুইশো পঞ্চাশ টাকা মাত্র, লাইটিং সহ।
ওয়াও, এটা তো অনেক সুন্দর। ও সুন্দর।
খুবই সুন্দর একটা ডিজাইন, একবার আনকমন।
ও এই ব্যাগ দুই এক পিস নিতে আসলে দিবেন না?
হ্যাঁ অবশ্যই কাস্টমারদের পছন্দ মতো মাল নিতে পারবে।
সব দেখি ভাই অনলাইন কালেকশন।
হ্যাঁ এই যে আমিন ভাই দেখেন কি ব্যাগ, একবার আকর্ষণীয় ডিজাইন।
ওয়াও,
যারা কোয়ালিটি ফুল মাল চায় ব্যাগ বিক্রি করবেন আর ফরহাদ ব্যাগ আসবেন না, এটা তো হয় না। দেখেন এই যে কালেকশন গুলো দেখেন।
এটা হলো বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকার চকবাজার। আর এই চকবাজারে আসার পর সরাসরি চলে আসবেন চকবাজার এসি মসজিদ। আমি একটু দেখাই কিভাবে সহজ পদ্ধতিতে ফরহাদ ব্যাগ হাউসে চলে আসবেন। এই এসি মসজিদের পাশের বিল্ডিংটাই হলো, আর এই রাস্তাটা গেছে মিটফোর্ড বাবুবাজার ব্রিজের দিকে, আর এটা গেছে হচ্ছে চকবাজার। তো চকবাজারে আইসেই সরাসরি এসি মসজিদের কাছে আসবেন, আর এসি মসজিদের পাশের বিল্ডিং হলো এই ফরহাদ ব্যাগ হাউস দ্বিতীয় তলায়। তো এখন আমরা সরাসরি দেখাবো কিভাবে উঠবেন। এই যে এখান থেকে এসি মসজিদ এবং পাশের বিল্ডিং দুই মাঝের যে রাস্তাটা আছে এখান থেকে ঢুকবেন। ঢুকে এই যে গেট দেখা যায় ফরহাদ ব্যাগ হাউসের ব্যানার, এবং এই সিঁড়ি বেয়ে উপরে উঠবেন। এখানেও এখানেও কিন্তু আপনি ব্যানার দেখবেন। এই হলো দ্বিতীয় তলা ফরহাদ ব্যাগ হাউস। তো এই ভিডিওটা যারা দেখবেন সরাসরি কিন্তু আপনি একা একা চলে আসতে পারবেন। এখানেও ব্যানার আছে। এই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত ফরহাদ ব্যাগ হাউসের শোরুম। এখান থেকেই মূলত সমগ্র বাংলাদেশে school bag, college bag, trolley bag, travels bag, ladies bag, official bag, money bag, long wallet, অসংখ্য কালেকশন সমগ্র বাংলাদেশে শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়। তো এই হলো ফরহাদ ব্যাগ হাউসের প্রোপাইটার ফরহাদ ভাই। ফরহাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আসলাম। আর আপনাদের এই মার্কেট তো শুক্রবারে বন্ধ থাকে, এছাড়া প্রতিদিনই খোলা।
জি জি, সাপ্তাহিক বন্ধ, প্রতিদিনই খোলা।
প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমাদের সকাল আটটা থেকে ধরেন রাত আটটা পর্যন্ত খোলা থাকে।
রাত আটটা পর্যন্ত খোলা থাকে।
জি
আর ফরহাদ ভাইয়ের দেশের বাড়ি তো নোয়াখালী।
জি ভাই, নোয়াখালীতে, নোয়াখালী চৌমুহনীতে।
নোয়াখালী কোন জায়গা? চৌমুহনীতে।
জি
তা নোয়াখালী অনেক ব্যবসায়ীরা তো আছে, আপনার সঙ্গে এখন থেকে যোগাযোগ করবে ইনশাল্লাহ।
অবশ্যই।
ভিডিওটা যারা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা ডিজাইন দেখাবো এবং কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো।
এই যে এগুলো,
এই যে এখন বাচ্চাদের, হুম আচ্ছা,
এই যে ব্যাগটা একবার কম দামি একটা ব্যাগ, কোয়ালিটি ফুল, খুব সুন্দর একটা ব্যাগ বাচ্চাদের। এই যে এগুলো দেখেন, এগুলো প্রিন্টের।
হুম প্রিন্টের
জি সাইজ বড়, ক্লাস সিক্স থেকে আপনার নিউটন পর্যন্ত ব্যবহার করতে পারবে। এটা বড় সাইজ, এটা সেম মালটাই আবার ছোট সাইজ আছে ক্লাস ফাইভ এর।
নিউটন পর্যন্ত ব্যবহার করতে পারবে। আচ্ছা, ও আচ্ছা, ফাইভের।
জি
তো এগুলো কত করে?
এটা আছে আপনার ধরেন না দুইশো দশ টাকা, আর এটা দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা,
জি আবার এটা আছে আপনার পঁচানব্বই টাকা মাত্র।
পঁচানব্বই টাকা,
জি এই যে এখানে অনেকগুলো আছে যারা মাদ্রাসা পড়াশোনা করে তাদের জন্য।
কম দামের ভিতরে।
জি কম দামের মধ্যে।
এগুলো তিনশো টাকা,
এটা পড়বে আপনার তিনশো টাকা, এটা একটু ভালো কোয়ালিটি। এটা আছে দুইশো তিরিশ টাকা মাত্র।
দুশো তিরিশ টাকা,
জি এই যে এটা আছে নব্বই টাকা মাত্র, এমআই ব্যাগ মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা করে।
জি এই যে আরেকটা আকর্ষণীয় ব্যাগ, কোয়ালিটি ফুল, খুব সুন্দর একটা ডিজাইন,
আচ্ছা, হুম, সুন্দর, অনেক সুন্দর।
খুব সুন্দর একটা ডিজাইন, কোয়ালিটি খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন। এগুলো ভাইজান রেটগুলা হাইট রইলো, তার কারণ হচ্ছে রেট না হলে আপনি খুচরা বিক্রি করতে অনেক সমস্যা হয়।
হুম হুম হুম
আর আমাদের রেটের দামগুলো আকর্ষণীয় প্রাইস থাকবে ইনশাল্লাহ। সর্বনিম্ন প্রাইসটা দেওয়ার জন্য চেষ্টা করবো আপনাদের জন্য।
আচ্ছা,
আর আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওটার মধ্যে আপনি নক করবেন, অবশ্যই প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম
বাচ্চাদের কার্টুন খুব সুন্দর, হ্যাঁ, মোটু পাতলু বিভিন্ন পিকচার আছে, ছেলেদের মেয়েদের বিভিন্ন পিকচার আছে।
মোটু পাতলু। আচ্ছা আচ্ছা,
আমাদের ডিজাইনের শেষ না, অনেকগুলা ডিজাইন আছে। ভালো কোয়ালিটিগুলো দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি।
অনেক সুন্দর। তো ব্যাগ পাইকারি নেওয়ার সিস্টেম কি? প্রতি ডিজাইন থেকে কত পিস?
যার যতটুকু প্রয়োজন সমস্যা নেই, আমাদের আমার এখানে হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, অসুবিধা নেই।
ও আচ্ছা আচ্ছা, প্রতি ডিজাইন থেকে এক পিসও নিতে পারে, দুই তিন পিসও নিতে পারে।
এই যে
এটা তো কাপড় চোপড়ের মতন সাইজ রেশিও না যে এত পিসের বান্ডিল থাকবো, এভাবে না।
না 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 সমস্যা নেই, যার যেমন প্রয়োজন তেমন নিতে পারবে।
হুম, শুধুমাত্র পাইকারি, খুচরা হবে না।
জি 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 না, খুচরা হবে না।
জি, এই যে অনেক সুন্দর।
এই যে আকর্ষণীয় একটা ব্যাগ, খুব সুন্দর কোয়ালিটি।
হুম, এগুলো যা দেখা যায় সব তো এবছর নতুন কালেকশন।
জি জি, একবারে নতুন কালেকশন। আর এগুলো প্রত্যেকটা ব্যাগের কালার আছে আপনার পাঁচটা ছয়টা সাতটা আটটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা, অনেক কালার আছে।
জি, প্রত্যেকটা ব্যাগের কালার হবে। দেখেন
হুম, সুন্দর।
আমাদের মালগুলা দামে কম, মানে ভালো। আমরা সবসময় মানটা ফলো করি, যে ভালো কোয়ালিটি করার জন্য চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সব আকর্ষণীয় ডিজাইন এগুলা।
অনেক সুন্দর সুন্দর।
এই যে আরেকটা ডিজাইন, এগুলা ওয়াটারপ্রুফ, এগুলো অনেকগুলা ডিজাইন আছে।
হুম হুম হুম
আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমরা সংক্ষেপে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন খুব আকর্ষণীয় একটা ডিজাইন, ভিতরের কোয়ালিটিটা খুব ভালো।
ওয়াও, এটা তো অনেক সুন্দর।
ভিতরের কোয়ালিটিটা দেখাই দিই,
হুম, এই ব্যাগ দোকানে উঠাইলে বাচ্চারা পছন্দ করবে, অনেক সুন্দর,
এই খুব সুন্দর কোয়ালিটি। তারপরে এই যে আরেকটা ডিজাইন, একবারে নিউ নতুন ডিজাইন আসছে এগুলা, সব নতুন ডিজাইন।
পিঙ্ক কালার। হুম,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এগুলো কাজ কোয়ালিটি নিখুঁত এবং কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন,
কাপড় তো সব চায়না কাপড় নাকি?
হ্যাঁ সব চায়না কাপড়, আমাদের দেশে কোনো ফ্যাব্রিক্স ইউজ করি না আমরা, সব বাইরে
মানে চায়না কাপড় আমাদের দেশের কারিগররা তৈরি করে।
তৈরি করে। হ্যাঁ, master copy, China master copy.
হুম,
এই যে দেখেন,
ও
যারা অনলাইনে বিজনেস করে তারাও নিয়ে ভালো সেল করতে পারবে আশা করি।
অনলাইন কাস্টমার তো আছেই, আসে নাই তাই না?
হ্যাঁ হ্যাঁ আসে আসে, অনেক আসে।
হুম,
অনলাইনের জন্য বেস্ট। আর ব্যাগ নিতে হলে ফরহাদ ব্যাগ হাউসে একবার না একবার আসতে হবে।
আচ্ছা আচ্ছা, রিপ্লেস কি সিস্টেম আছে যেগুলো বিক্রি হবে না চেঞ্জ করে?
আপনি একই হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, যে কোনো যে কোনো ব্যাগে সমস্যা হবে, ডিস্টার্ব হবে, এটা চেঞ্জ করে দেবে ইনশাল্লাহ, অসুবিধা নেই।
আর বিক্রি করতে না পারলে?
বিক্রি করতে না পারলে অল্প দিনের মধ্যে যদি হয় তাহলে কিছু ব্যাগ নিয়ে আসলে আমি রিপ্লেস করে অন্য ব্যাগ নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা,
এই যেগুলো লাইটিং ব্যাগ, দুই পাশে কাপড় দেওয়া, খুব সুন্দর ডিজাইন।
হুম,
এই যে এটাও আছে লাইটিং, এটাও দেখেন।
কালোর ভিতরে।
জি, আমাদের ব্যাগের কোয়ালিটিগুলো দেখবেন, আমাদের ব্যাগের কোয়ালিটি হাতে না নিলে বুঝতে পারবেন না যে ব্যাগের কোয়ালিটি কেমন।
হুম হুম
আমরা সবসময় কোয়ালিটিটা মেনটেন করি ব্যাগের।
এই যে একটা কালার, অনেক সুন্দর কালার। তো দর্শক ব্যাগের ডিজাইনগুলো দেখতে থাকেন, আর ভিডিওর স্ক্রিনে ফরহাদ ব্যাগ হাউসের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে।
একবারে কম রেট, দুইশো পঞ্চাশ টাকা মাত্র, লাইটিং সহ।
ও সুন্দর এইটা।
জি, খুব আকর্ষণীয়।
আচ্ছা, ও এটা তো সুন্দর।
এই যে দেখেন, খুব আকর্ষণীয় একটা ব্যাগ, কোয়ালিটি ফুল।
হুম,
এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ব্যাগের কালার হবে, একটা ব্যাগের আপনার সাত আটটা দশটা করে কালার হবে।
অনেক সুন্দর।
আমাদের ভিডিও বড় হবে এই জন্য আমরা শর্টকাটে দেখাচ্ছি আপনাদেরকে।
কোনো ধরা বান্ধা নাই, যে কালার বিক্রি করতে পারবে ওই কালারই নিতে পারবে।
না, জি জি, যার যেটা দরকার সে সেটা নেবে। এই মালটা কালার পঁচিশটা কালার আছে, হ্যাঁ পঁচিশটা কালার আছে, সব আকর্ষণীয় ডিজাইন।
এইটার আচ্ছা,
এই যে আরেকটা খুব সুন্দর একটা ডিজাইন, এটার কালার হবে। যারা ব্যাগ নিয়ে বিজনেস করেন তারা একবার হইলেও ফরহাদ ব্যাগ হাউসে আসতে হবে। আসে দেখলে আপনি বুঝতে পারবেন আমাদের মালের কোয়ালিটি, কাজ, ফিনিশিং সবকিছু বুঝতে পারবেন। আর মার্কেট থেকে একবারে সর্বনিম্ন প্রাইসে আমরা মাল বিক্রি করি।
হুম হুম হুম
এই দেখেন আমাদের ব্যাপক ডিজাইন আমাদের এখানে, হ্যাঁ ডিজাইনে কোনো শেষ নেই।
অনেক ডিজাইন স্কুল ব্যাগ। এতক্ষণ আমরা বাচ্চাদের গুলো দেখাইলাম, তো এই সাইডে আমরা বেশ কিছু ডিজাইনের বাচ্চাদের ব্যাগের কালেকশন দেখাইছি।
জি
এখন এই দিকে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এখন আমরা বড়দের কিছু কালেকশন দেখাবো।
জি,
শুরুতে কোনটা দেখাবো ভাই?
এই যে ব্যাগটা দেখেন, খুব আকর্ষণীয় ডিজাইন, কোয়ালিটি ফুল মাল।
ও সুন্দর,
এগুলো বড় সাইজ, এগুলো লং লাস্টিং করবে, মন ভরে ইউজ করতে পারবে বাচ্চারা।
হুম,
এই যে ব্যাগটা দেখেন, খুব আকর্ষণীয় ডিজাইন। এগুলো সব same China master copy, uncommon design.
অনেক সুন্দর সুন্দর ব্যাগ,
প্রত্যেকটা ব্যাগের আপনার কালার আছে অনেকগুলা। এই যে দেখেন,
প্রত্যেকটা ডিজাইনের কালার আছে।
যারা সেম চায়না ব্যাগ বিক্রি করতে চান মাস্টার কপিগুলা, এগুলা অবশ্যই এগুলো নিতে পারেন, ভালো দামে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম এই যে অনেক সুন্দর,
খুব আকর্ষণীয়, প্রাইস কম, আপনার মানে ভালো, কোয়ালিটি ফুল মাল। সবগুলো আপডেট ডিজাইন, নতুন ডিজাইন আসছে দেখেন, একবারে নিউ, একবারে নিউ ডিজাইন।
ও সুন্দর, অনেক সুন্দর ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন, কালার প্রত্যেকটা মালে অনেক কালার আছে, অনেকগুলা কালার করে আছে, যে যেমন চায় তেমন নিতে পারবে, অসুবিধা নাই।
কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। হুম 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 হুম
যার যে কালার পছন্দ সেই কালার নিতে পারবে। এই যে একবার হিট কালেকশন, ব্যাপক চলতেছে আলহামদুলিল্লাহ।
এইটা
জি, অনেক সুন্দর ডিজাইন, আনকমন।
কালারটা তো সুন্দর। এটার ভিতরে কয়টা কালার আছে?
হ্যাঁ, এটা এটার ভিতরে আপনার পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার।
জি, এই যে দেখেন আরেকটা ডিজাইন।
আচ্ছা, ও ছোটখাটোর ভিতরে অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ক্লাস সিক্স থেকে আপনার এইট নাইন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
জি, এই যে একবার আকর্ষণীয় ডিজাইন,
সুন্দর। ও সুন্দর,
এটারও কালার আছে, আট দশটা কালার আছে।
আট দশটা কালার আছে।
জি, এই যে ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, আনকমন।
হুম, কাস্টমার চাহিদা শেষ নাই, প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন।
হুম হুম যে যেমন চায় তেমন, আমাদের ডিজাইনের কোনো শেষ নেই, অনেক ডিজাইন আছে আমাদের, সব Uncommon design.
হুম ওকে।
এই যে এই মালগুলো আছে মিডিয়াম প্রাইস, খুব সুন্দর একটা ডিজাইন, বড় সাইজের মধ্যে।
হুম হুম হুম
কাস্টমার চায় একটু প্রাইস কমের মধ্যে আপনার, জি বড় সাইজ, এগুলো প্রাইস একবার সীমিত রেট।
একটু বড় সাইজ চাই,
প্রাইসটা স্পেশাল আকর্ষণ হিসাবে রইলো, অবিশ্বাস মূল্যে ছাড় পাবেন সবাই। চলে আসেন ইনশাল্লাহ ফরহাদ ব্যাগ হাউসে। দেখেন এই যে এগুলোর মধ্যে ডিজাইন আছে, একবারে সীমিত প্রাইজের মাল চলতেছে এখন। দেখেন
অনেক সুন্দর।
হ্যাঁ অফার চলতেছে আমাদের এখানে। এই যে আরেকটা ডিজাইন, বড় সাইজ, এটাও বড় সাইজ।
হুম
এই যে আরেকটা ডিজাইন, এই যে আমিন ভাই দেখেন,
ওফ, এটা তো অস্থির।
সুপার হিট কালেকশন।
দেখেন ডিজাইনে দেখেন,
হ্যাঁ খুব সুন্দর ডিজাইন,
এই দেখেন অনেক সুন্দর।
বড় সাইজ।
অনেকগুলো চেম্বার দেওয়া, পিছনেও চেন দেওয়া আছে।
হ্যাঁ পিছনে আছে, এই যে পিছনে চেম্বার দেওয়া, সামনে অনেকগুলো ফাট আছে, সাইডে দিয়ে পানির বোতল বা ইয়ে নিতে পারবো, ছাতা।
হুম এক সাইডে ছাতা রাখবে, এক সাইডে পানির বোতল রাখবে,
হ্যাঁ জি, এই যে
অনেক সুন্দর। ভিতরে কাপড়গুলো কেমন দেখি?
এই যে ভিতরে কাপড়গুলো দেখেন, আমাদের আকর্ষণীয় কাপড় দেওয়া আছে, কোয়ালিটি ফুল, ভিতরে ফোম দেওয়া।
হুম
জি এই যে এখানে ফাট আছে ল্যাপটপ নেওয়ার জন্য অপশন, এই যে ল্যাপটপ নেওয়ার জন্য অপশন আছে।
ও আচ্ছা আচ্ছা।
আমাদের প্রত্যেকটা ব্যাগে আমরা কোয়ালিটি করে তৈরি তৈরি করা হয়, যেহেতু পার্টি নিয়ে বিক্রি করতে পারে। এই যে আরেকটা ডিজাইন,
ভাই আপনার কাছে যারা ব্যাগ নেয়, নিয়ে ব্যাগ বিক্রি করে দোকানে, ওদের দোকানে শুধু ব্যাগ কালেকশন রাখে নাকি অন্য অন্য কালেকশনও রাখে?
ওরা সব কালেকশন রাখে, দেখা যায় কসমেটিক্সের সাথে ব্যাগ রাখতে পারে, জুতার সাথে ব্যাগ রাখতে পারে, কাপড়ের সাথে অনেক অনেকজন ব্যাগ রাখে।
হুম আচ্ছা আচ্ছা, কাপড়ের সাথেও?
জি জি কাপড় কাপড়ের সাথে ব্যাগ রাখে।
তার মানে কাপড়ের ব্যবসা যারা করে ওদের পাশাপাশি ব্যাগ উঠাইতে পারে।
ব্যাগে হ্যাঁ হ্যাঁ ব্যাগে ব্যাগের একটা ভালো দিক কি, ব্যাগে আপনার লস প্রজেক্ট নাই বললে চলে।
আচ্ছা,
তার কারণে সে একটা ব্যাগ আপনার তিন চার বছর নষ্ট হয় না, এটা তো কাপড়, নষ্ট হবে কেন?
নষ্ট হয় না।
এই জন্য এটা ভালো দিক, একটা ব্যাগ আপনি দুই তিন বছরও সেল করতে পারবেন, আর প্রফিটও ভালো, লাভও ভালো ব্যাগে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এই জন্য
একটা প্রতিটা ব্যাগে কত টাকা পর্যন্ত লাভ করে দোকানদাররা?
দোকানদার আসলে লাভের ইয়ে শেষ নেই, পজিশন বোঝা, কোয়ালিটি বোঝা, ঠিক আছে।
পজিশন বুঝা না?
কিন্তু যারা বিজনেস করতে চান, ব্যাগ নিয়ে বিজনেস করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে ইনশাল্লাহ।
এটা সুন্দর। এটার ভিতরে কয়টা কালার?
জি আকর্ষণীয়। এটার মধ্যে আপনার ষাটটা কালার।
সাতটা কালার।
জি এই যে এটার মধ্যে কালার আছে।
ও এটা তো আরো সুন্দর। হুম
সবাই হয়তো বলবেন যে প্রাইস বলতেছে না কেন, প্রাইসটা আকর্ষণ হিসাবে রইলো আপনাদের জন্য।
আর প্রাইস বলতেছি না ব্যবসায়ীদের স্বার্থ রেখেই, কারণ হ্যাঁ এই ব্যাগের ডিজাইন দেখা গেছে আপনার দোকানে উঠাইলেন অথবা আপনার এলাকায় আমার চ্যানেলের ফলোয়ার আছে, আপনি একটা ব্যাগ কিনছেন ধরেন চারশো টাকা, আপনি যদি কাস্টমারের কাছে নয়শো টাকা চান তখন তো আপনার বলবে ভাই কি ব্যাপার, এগুলো তো চারশো টাকার ব্যাগ, তখন আপনি কি করবেন?
গোমরটা পাশ হয়ে যাবে।
এই কারণে ব্যবসাকে ব্যবসার জায়গায় রেখে ব্যবসার গোমর যেন ফাঁস না হয়, লাভ যেন করে টিকে থাকতে পারেন, এই কারণে মূলত আমরা ব্যাগের পাইকারি দাম জানাইলাম না। যদি ব্যাগের বিজনেস করেন প্রাইস অবশ্যই আপনাদের ধারণা আছে, তারপরে চকবাজার আসবেন, ফরহাদ ব্যাগ হাউসে আলোচনা করবেন। যদি আপনার কাছে ফরহাদ ভাই ভালো মনে হয়, সুযোগ সুবিধা ভালো দেয় এবং দামটা যদি সীমিত রাখে তাহলে তো অবশ্যই নিবে।
জি অবশ্যই।
আর চকবাজার মানেই তো ব্যাগের সরাসরি, ব্যাগের সরাসরি দাম বেশি রাইখা তো কেউ ঠকাইতে পারবে না।
হুম, না না না।
হুম,
আর আমাদের একটা ভালো দিক হয়েছে, আমাদের একই ছাদের নিচে আপনার সব আইটেম পাবেন। লেডিস bag, school bag, trolley, travel bag, তারপর আপনার ব্যাকপ্যাক, ওয়ালেট, ছোট ওয়ালেট, বড় ওয়ালেট সব আছে আপনার আমাদের এখানে এক জায়গায়।
সব item. আচ্ছা,
কাস্টমারদের পছন্দ মতো মাল নিতে পারবে, যার যেমন প্রয়োজন।
অনেক সুন্দর।
জি।
ওহ, এটা তো সুন্দর,
হুম,
মানে সাইডের চ্যাপটা কম কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর করছে।
জি হ্যাঁ, অনেক কিউট ডিজাইন।
হুম,
এই যে কাজের কোয়ালিটি দেখেন, আমাদের কোয়ালিটি ভালো।
শেপটা অনেক সুন্দর হয়েছে।
জি, এই যে আরেকটা ডিজাইন, খুব আকর্ষণীয় ডিজাইন।
ও সুন্দর। এই যে আর একটা ডিজাইন।
এগুলা গেল আপনার বড় সাইজ প্রিন্টের মেয়েদের কালেকশন। হ্যাঁ, এখন আমি কিছু আপনাদেরকে ছেলেদের কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা,
ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে।
হুম হুম,
এগুলো আকর্ষণীয় ডিজাইন, নতুন আসছে। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, কাজ কোয়ালিটি নিখুঁত। এই যে দেখেন,
ওফ
এটা ব্যাগের রাজ্য বললে চলে।
অনেক সুন্দর।
এই যে হ্যান্ডেলটা দেখেন, খুব স্মার্ট করা হয়েছে একটা কোয়ালিটি দেখেন।
হুম, অনেক সুন্দর।
যারা ব্যাগ নিয়ে বিজনেস করবেন আমার এখানে একবার না একবার আসবেন, আসলে বুঝতে পারবেন যে ব্যাগের ইয়ে কেমন।
হুম, অনেক সুন্দর। সব দেখি ভাই অনলাইন কালেকশন।
হ্যাঁ, এগুলো সব অনলাইন কালেকশন, এটা এভাবে নিতে পারে।
ও দুই ভাবি, বাহ।
হ্যান্ডেল সিস্টেম, হ্যাঁ, ব্যাকপ্যাক কাঁধে হাতে সাইডে আবার লক দেওয়া আছে।
হুম, সিকিউরিটি লক আছে এখানে, পিন দিয়ে ই করতে পারবে, কেউ খুলতে পারবে না।
এই যে আকর্ষণীয় লক দেওয়া আছে। হ্যাঁ, সিকিউরিটি লক দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, না আবার ফোল্ডিং করে, দুই ইঞ্চি বড় হবে ব্যাগটা খুললে, খুললে আরো বড় হবে।
ও আচ্ছা আচ্ছা, হুম,
এই যে ভাই দেখেন,
অনেক সুন্দর। এই যে ডিজাইন,
এই যে আমিন ভাই দেখেন কি ব্যাগ, একবার আকর্ষণীয় ডিজাইন, যারা কোয়ালিটি ফুল মাল চায় এমনকি লং লাস্টিং করবে।
ওয়াও চমৎকার।
হ্যাঁ, এটা ফোল্ডিং হয়
ওহ, কাপড়টা তো অনেক সুন্দর।
ফাটাফাটি একবারে।
সেই
জি জি, আকর্ষণীয় ডিজাইন নতুন করেছে।
চেম্বার, অনেক চেম্বার।
জি, অনেক চেম্বার এখানে।
হুম,
এই যে ফুল ফোল্ডিং, ফোল্ডিং হয়,
ফোল্ডিং হয় মানে?
এটা বড় হয়। এই যে দেখাই দিচ্ছি আপনাকে।
আচ্ছা এটা দেখান তো দেখি। ও আচ্ছা আচ্ছা, কলেজের সময় কলেজে নিয়ে গেলাম, কলেজ ছুটিতে যখন আমরা বাড়িতে যাব কাপড় চোপড় চাইলে বেশি যখন ভরবো ব্যাগ বড় দরকার।
হ্যাঁ, এই যে একটা ব্যাগটা দেখেন কত বড় হয়েছে,
ওয়াও কত বড়।
অনেক বড় হয়েছে। এই যে
<laughs> আচ্ছা,
অনেক বড় হয়েছে। আর ভিতরে কাজগুলো দেখেন একটু, এই যে এই যে দেখেন সব আকর্ষণীয় ডিজাইন, ভিতরে আবার পার্ট দেওয়া আছে আলাদা কইরা।
হ্যাঁ ভিতরে কি কাপড়? ও আচ্ছা আচ্ছা,
এখানে ল্যাপটপ নেওয়ার জন্য অপশন দেওয়া আছে।
হুম,
এই আকর্ষণীয় ব্যাগ এটা। এগুলা সব জায়গায় পাবেন না, স্পেশালি এগুলো ফরহাদ ব্যাগ আসলে পাবেন। আরো নিত্য নতুন অনেক ডিজাইন আসবে আমাদের দৈনিক আমাদের।
আর দামি কালেকশন তো সবাই রাখে না।
না না, দামি কালেকশন সবাই রাখে না, এগুলো কোয়ালিটি ফুল, এগুলো দামি মাল দেখেন।
হুম, অনেক সুন্দর, চমৎকার।
আর বিশেষ করে যারা অনলাইনে চায় যে স্পেশালি একবার কোয়ালিটিফুল মাল খুঁজে অনলাইনে বিজনেস করার জন্য, তারা এখানে নির্ভয়ে নিশ্চিন্তে চলে আসতে পারে।
হুম,
ভালো ভালো কালেকশন পাবেন, নিত্য নতুন কালেকশন দৈনিকে আমাদের আসে।
তো অনলাইনে যারা সেল করে ওদের ম্যাক্সিমাম প্রতিটা ডিজাইন থেকে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো পিস প্রয়োজন।
হুম,
এতগুলো কালেকশন একটা ডিজাইনে দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, যত পিস লাগে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
হ্যাঁ, আবার অনেকজন চায় যে বিভিন্ন অফিসের জন্য যে পাঁচশো পিস ব্যাগ লাগবে, এক হাজার পিস ব্যাগ লাগবে, বিভিন্ন স্কুলের নামে লোগো দিয়ে, প্রতিষ্ঠানের লোগো দিয়ে আমরা এই কাজগুলো আমরা করি।
তাই স্কুলের নামে, হুম হুম, বিভিন্ন এনজিওর।
হাজার, জি জি, এনজিও থেকে শুরু করে হাজার হাজার পিসের কাজ করি আমরা। যারা নিজস্ব লোগো দিয়ে করতে চান তারা ফরহাদ ব্যাগ হাউসে চলে আসবেন, অনেক একবারে কম প্রাইসে কাজগুলো করে দেবো আমরা।
শুধু বলবে ভাই আমার এত টাকা বাজেট, এত টাকা বাজেটের ভিতরে কোন কোন ব্যাগ আমরা আমাদের নামে করে নিতে পারবো, সেই ডিজাইনগুলো দেখাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার অনেকজনে অনেক <clears throat> বিভিন্ন কোম্পানির জন্য, ওই যে স্টাফদের জন্য, এই মার্কেটিং এর জন্য ব্যাগ করে, তাদের জন্য ভালো দিক আমার মালগুলো নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হুম, আচ্ছা,
নিজস্ব কোম্পানির লোগো দিয়া করে দিতে পারবো অনেক কম প্রাইসে।
হুম হুম হুম, এই যে অনেক সুন্দর।
আমাদের একটা বিল্ডিং এ তিনটা ফ্লোর,
এই বিল্ডিং এ এটার উপরে আরো দুইটা আছে, সব গোডাউন।
এই বিল্ডিং আমাদের তিনটা ফ্লোর, যে এর এটার উপর আর দুইটা আছে, দোতলা, পাঁচতলা, সাততলা, তিন ফ্লোরে আমরা কাজ করি এখানে।
হুম,
অনেক ডিজাইন, আমাদের ডিজাইনে কোনো শেষ নেই।
ডিজাইনের শেষ নাই।
যারা ব্যাগের বিজনেস করেন ফরহাদ ব্যাগে আসতেই হবে। ব্যাগ চাইলে, ভালো ব্যাগ চাইলে ফরহাদ ব্যাগে আসতে হবে।
ও সুন্দর।
এগুলো আবার ওয়াটারপ্রুফ। এই যে যারা আবার একটু জার্নিং করতে পছন্দ করেন, ট্যুর করেন, বড় সাইজের ব্যাগ, অনেক কোয়ালিটিফুল দেখেন।
হুম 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 হুম,
এই
ও অনেক বড়,
হুম, এগুলো অনেকগুলা ডিজাইন আছে, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমরা শর্টকাটে দেখাচ্ছি।
ছোট ছোট অল্প কিছু।
অনেক ডিজাইন, মালটা খুব সুন্দর ডিজাইন।
ও সুন্দর, ছোটখাটোর ভিতরে।
যারা ল্যাপটপ ইউজ করে, ল্যাপটপের জন্য একটা সুন্দর একটা কিউট ব্যাগ চায়, এগুলা মিডিয়াম প্রাইজের, মিডিয়াম সাইজ, ক্লাস সিক্স থেকে আপনি নিউটন পর্যন্ত।
হুম হুম হুম, আচ্ছা, অনেক সুন্দর।
চকবাজারের মধ্যে এটা হচ্ছে ব্যাগের রাজ্য, এখানে আসতে হবে। যে যেমন চায় তার, তাদের জন্য আমরা তেমনই ব্যাগ করি ইনশাল্লাহ।
ফরহাদ ভাই, এখানে যে ছোট ছোট প্যাকেটগুলো দেখতেছি এগুলো কি?
এই যে ভাই, এখানে যে সব আকর্ষণীয় আপনার মানি ব্যাগ, বড় ওয়ালেট, অরিজিনাল লেদারের।
আচ্ছা আচ্ছা, ও সব অরিজিনাল লেদারের।
হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল লেদার, আমাদের এখানে ডুপ্লি কোনো মাল নাই। কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা লেদার না, তাহলে তার পুরস্কার দেওয়া হবে।
হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি ফুল মাল সব। হ্যাঁ, এখানে ব্যাপক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
লং ওয়ালেট, শর্ট ওয়ালেট সব ধরনের আছে।
জি, যারা ওয়ালেট নিয়ে কাজ করতে চান অরিজিনাল লেদারে, তারা আমাদের এখানে চলে আসতে পারেন। এখানে ব্যাপক ডিজাইন আছে ইনশাল্লাহ, আপনাদেরকে এখানে ডিজাইন দেখাতে পারবো।
আচ্ছা, তো এদিকে দেখতে পাচ্ছি লেডিস ব্যাগের আরো হিউজ কালেকশন আছে, নতুন নতুন ডিজাইনের লেডিস ব্যাগের কালেকশন আছে। তার মানে আপনারা এই একটা দোকানে ফরহাদ ব্যাগ হাউসে যদি আসেন লেডিস ব্যাগের অনেক কালেকশন পেয়ে যাবেন। তারপর এদিকে যে বড় বড় সাইজের ব্যাগের কালেকশন, আর এগুলোও কিন্তু এখন বর্তমানে ভালোই চলতেছে ভাই।
হ্যাঁ ভাই, আর এগুলো আমাদের ম্যাক্সিমাম মাল আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়।
এই দেখেন এগুলো, এগুলা
হ্যাঁ, কাস্টমার যেমন চায় তেমন তাদের পছন্দ মতো করে দেওয়া যাবে।
এই যে নতুন ডিজাইন আসছে, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে দেখেন হিউজ ডিজাইন, ওয়াও।
জি করুক, হ্যাঁ। এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন, একবার আকর্ষণীয় ডিজাইন। যারা অনলাইনে লেডিস ব্যাগ নিয়ে কাজ করেন তারা আমাদের এখানে আর চলে আসতে পারেন, আপনাদের পছন্দ মতো আপনাদের কোয়ালিটি অনুযায়ী ব্যাগ করে দেওয়া যাবে, যার যত পিস লাগে।
হুম হুম কালেকশন দেখেন। তারপর এদিকে দেখেন সেনওয়ালা ব্যাগগুলা, সেনওয়ালা ব্যাগের ভিতরে তো হিউজ ডিজাইন।
হুম
এই দেখেন এদিকে, জি ভাই কোন দিকে?
আমিন ভাই, ওইদিকে কি দেখেন, এদিকে আসেন আপনি। এই যে আমাদের এদিকে আকর্ষণীয় ডিজাইন আছে, অনেক সুন্দর ডিজাইন।
ওরে ভাই এদিকেও তো আছে আরো।
জি, এই যে ব্যাগগুলোর কোয়ালিটি গুলো একটু দেখান, দুই একটা কোয়ালিটি দেখাই। একবার আকর্ষণীয় ডিজাইন, কাজ কোয়ালিটি এগুলো নিখুঁত একবারে।
ও ভাই দেখে তো মনে হয় যে এগুলো আমাদের দেশে সেলাই হয় নাই,
হ্যাঁ, এগুলা সেম মাস্টার কপি কিন্তু।
এত সুন্দর কোয়ালিটি সেলাই, আর এই হাত দিলে বোঝা যায় মানে এত সুন্দর সফট।
জি, অনেক সুন্দর ডিজাইন। জি,
দেখেন চমৎকার
এগুলো প্রত্যেকটা ব্যাগের আপনার ছয় ছয়টা সাতটা করে কালার হবে।
এগুলার,
জি, আমাদের এই যে মালের কোয়ালিটি গুলো দেখেন, এই যে ব্যাগটা দেখেন, সুপার হিট একটা মাল।
ওয়াও।
এই যে আমরা চেনের বেল দিয়ে করছি, খুব সুন্দর ডিজাইন, এটা কোয়ালিটি খুবই সুন্দর, আনকমন।
হুম হুম হুম
এই যে
অনেক সুন্দর।
আপনি যারা লেডিস ব্যাগের মাস্টার কপি চান, কোয়ালিটি ফুল মাল চান, তারা ইনশাল্লাহ ফরহাদ ব্যাগে চলে আসেন। একবার সীমিত প্রাইজে মাল পাবেন, কম প্রাইজে। এই তো আমিন ভাই দেখেন, আমাদের কাছে হিউজ বলে আমি আপনার মেয়েদের ব্যাকপ্যাক, যারা কোচিং এ প্রাইভেটে যায়, কলেজে যায়, হিউজ কালেকশন, একবারে সীমিত প্রাইস। দেখেন এই যে অফার চলতেছে, দেখেন এটা মাত্র আপনি তিনশো টাকা করে।
ও এটা
হ্যাঁ, বড় সাইজ, এগুলো বিভিন্ন রেটের আছে। প্রাইসগুলো আকর্ষণ হিসাবে রইলে আপনাদের জন্য দুই একটা প্রাইস বলে দিচ্ছি, আর যাদের দরকার অবশ্যই আমাদের এখানে নক করবেন। বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন প্রাইজের আছে। দেখেন এগুলো সব বড় সাইজের, বিভিন্ন কালার হবে। দেখেন আপনার এখন বর্তমানে ব্যাকপ্যাক গুলো হিট, সুপার হিট, এগুলো উড়াদুরা চলে। এই যে দেখেন ব্যাপক ডিজাইন, ব্যাপক ডিজাইন।
হুম
আমাদের ভিডিও বড় হয়ে যাবে, এই জন্য আমরা শর্টকাটে দেখাচ্ছি। যাদের দরকার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, নক করবেন, ছবি দিয়ে দিব, প্রাইস দিয়ে দিব, পছন্দ হইলে নিবেন, নিতে হবে তা না, পছন্দ হইলে নিবেন।
ও সুন্দর।
আবার সবাই বলে যে ভাই আমরা কত টাকা হইলে বিজনেস করতে পারবো।
হুম
আমার এখানে বিজনেসে কোনো লিমিট নেই, আপনি দুই হাজার টাকা নিয়ে আসলে বিজনেস করতে পারবেন।
এই যে সুন্দর।
খুব আকর্ষণীয় ডিজাইন। আবার এখানে দেখেন লেদারের অনেক ডিজাইন আছে, আমাদের ডিজাইনে কোনো শেষ নেই।
ও
আপনি পাঁচশোটা ডিজাইন বাইসা দুইটা ডিজাইন নেবেন, অসুবিধা নেই, চলে আসেন ইনশাল্লাহ ফরহাদ ভাই, না কোনো বিরক্ত নাই।
বিরক্ত হবেন না।
যারা হ্যান্ড পার্টস নিয়ে কাজ করেন আমাদের এখানে চলে আসবেন। এই যে আকর্ষণীয় ডিজাইন, খুব সুন্দর পার্টস আছে, ডিজাইন অনেক ডিজাইন আছে এখানে দেখেন, এই যে অনেক আকর্ষণীয় ডিজাইন। এদিকে আছে হ্যান্ডেল দিয়া, এই যে একবার সীমিত প্রাইস।
হুম,
যারা বিভিন্ন মেলাতে দোকানদারি করেন, বিভিন্ন মেলা করেন, ইয়ে করেন, এগুলোর জন্য আমাদের এই হ্যান্ড পার্সগুলো নিতে পারেন। আকর্ষণীয় ডিজাইন। এখন শীতে শীতের সিজন আসছে, যারা মেলার মধ্যে মাল বিক্রি করেন একবার আকর্ষণীয় ডিজাইন দেখেন। ডিজাইনগুলো একটু শর্টকাটে দেখাই, সব নিউ, একবারে নিউ, নতুন ডিজাইন, স্টিল জিপার দেওয়া, কোয়ালিটি ডাবল চেন। এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন। পার্সের ব্যাপক ডিজাইন আছে আমাদের।
ও আচ্ছা আচ্ছা।
যারা অনেক কম প্রাইসে পার্স চান, মেলাতে বিক্রি করবেন বা বিভিন্ন বড় বড় শোরুমে বিক্রি করবেন, নিতে পারেন। দামি আছে, কম দামি আছে।
এগুলো মেলাতে কত করে বিক্রি করতে পারবে?
এগুলা মেলাতে আপনি দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে
জি, আমরা অনেক সীমিত প্রাইসে দিতে পারবো। এখানে আপনার আশি টাকাও আছে, আবার একশো টাকাও আছে, একশো বিশ টাকাও আছে।
এখানে।
জি, প্রাইসটা হাইড রইলো, যারা প্রাইস দরকার হোয়াটসঅ্যাপে নক করবেন। দেখেন আকর্ষণীয় ডিজাইন, এই যে সবগুলো ফিনিশিংগুলো দেখেন।
হুম,
যারা পার্টস নিয়ে শুধু পার্টস বিক্রি করেন তারা এখানে চলে আসেন। এই যে দেখেন সুপার হিট কালেকশন, আনকমন একবারে, এবারে হিট কালেকশন, খুব সুন্দর ডিজাইন, ফিনিশিংটা দেখেন।
চমৎকার, অনেক সুন্দর।
এই যে মালের কোয়ালিটি দেখেন।
ও সুন্দর।
এত সময় দেখলেন ব্যাকপ্যাকের বড় সাইজ, যারা বড় সাইজ স্কুল কলেজে নিয়ে যায়, আর এগুলো হচ্ছে আকর্ষণীয় ছোট সাইজ।
হুম হুম, ছোট সাইজগুলা।
হ্যাঁ, এগুলা দিয়ে মেয়েরা স্টাইলিশ করে কোথাও বেড়াইতে যাচ্ছে, টিকটক করে, এগুলা দিয়ে ইয়ে করে, একবার আকর্ষণীয় ডিজাইন দেখেন।
ওরে ভাই, সেই
হ্যাঁ, একবার আনকমন, এই যে একবার আনকমন দেখেন, ব্যাগের কোনো শেষ নাই। একবার দেখেন নিত্য নতুন কালেকশন আমাদের এখানে চলে আসছে দেখেন।
ছোট ছোট মেয়েদের
হ্যাঁ, এটা ছোট বড় মেয়ে সবাই ইউজ করতে পারবে।
সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা লং বেল্ট আছে, পিছে হাতে কাঁধে সব রকম নিতে পারে। দেখেন এই যে অনেক ডিজাইন, অনেক ডিজাইন এখানে, অনেক ডিজাইন আছে আমাদের এখানে। এই যে এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন দেখেন।
হুম
এই যে এই ডিজাইনগুলোতে ব্যাপক ডিজাইন আছে, দামি কম দামি আপনার সব ডিজাইন আছে, আমাদের ডিজাইন কোনো শেষ নেই। এই যে আমিন ভাই আরেকটা প্রোডাক্ট দেখেন, যারা চায় যে বিদেশ যাচ্ছে পাসপোর্ট ব্যাগ দরকার, আকর্ষণীয় ডিজাইন, এগুলোর মধ্যে ব্যাপক ডিজাইন আছে। আপাতত অল্প করে আমরা এখানে ডিসপ্লে করে রাখছি আমাদের গ্রাহকদের জন্য।
হুম হুম
দেখেন অনেক আকর্ষণীয় ডিজাইন আছে, দামি কম দামি সব প্রাইস, সর্বনিম্ন প্রাইসে আমাদের এখানে মাল পাবেন, একবারে কম প্রাইস। এদিকে আছে আবার দেখেন হ্যান্ডব্যাগগুলো খুব আকর্ষণীয় ডিজাইন। আমাদের এখানে দাম কম কিন্তু মালের কোয়ালিটি খুবই ভালো।
ফরহাদ ভাই তো কালেকশনের শেষ নাই, আপনি তো ট্রলি ব্যাগও রাখছেন,
না এই যে ভাই সব আইটেম, এই যে আকর্ষণীয় ব্যাগ একবারে, এগুলোর উপর আপনার একবারে কোয়ালিটিফুল মাল, দামে কম মানে ভালো।
মানে ভালো।
হ্যাঁ, দামে কম। অনেকজন বলে ভাই টলি টলি নিয়ে ইয়ে করতে পারিনি, জিপার ভালো না, ইয়ে ভালো না, আমাদের কোয়ালিটি করে আমরা মাল তৈরি করি একবার কম প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এই যে মালটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, একবার আনকমন ডিজাইন, খুব সুন্দর দেখেন, মুভিন চারদিকে ইয়ে করে।
ও আচ্ছা,
এগুলোর মধ্যে ব্যাপক ডিজাইন আছে আমাদের। এই যে এই যে দেখেন আনকমন, এই যে দেখেন, আমাদের ডিজাইনের শেষ নাই, যারা বড় চায় ছোট চায় সব দিতে পারবো। আর আরেকটা ডিজাইন আছে, এই যে আমিন ভাই দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, একবার আনকমন।
এটা কি ভাই?
এটা ফাইবার ভাই।
ফাইবার।
জি
তো ফাইবার তো অনেকেই বলে ফাইটা যায়,
হ্যাঁ, এটি তো মূল কারণ। অনেকজনে বলে যে যেটা ফাইটার দেয় এটা ফাইবার না, এটা প্লাস্টিক।
প্লাস্টিক।
জি, এটা প্লাস্টিক, এটা হচ্ছে fibre, original fibre.
আচ্ছা,
Original fibre কখনো ফাটবে না।
এটা কি দেশে তৈরি?
না না না, এটা চাই না, বাইরের।
বাহিরে?
হ্যাঁ, এই যে মালের কোয়ালিটি দেখেন, আমাদের মালের কোয়ালিটি, কাজ, ফিনিশিং মার্কেট থেকে একবারে ভিন্ন। দেখেন,
এগুলো ফাটে না? না,
না না, এগুলা এগুলো অনেকগুলা কালার আছে, অনেক কালার আছে।
এগুলো মার্কেটে কত টাকা করে বিক্রি হয়?
এগুলা মার্কেটে আপনার অনেক বেশি রেটে বিক্রি হয়, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, যাতে যা নিতে পারে।
আচ্ছা আচ্ছা, সাইজ আছে তো,
হ্যাঁ, বিশ, চব্বিশ, বিভিন্ন সাইজ আছে।
কালারও তো আছে।
জি জি, এগুলা আমাদের এগুলা ফাটবে না, ছিঁড়বে না, এগুলো অংশ উঠে আপনি লাফাইতে পারবেন আমিন ভাই।
আচ্ছা আচ্ছা,
অনেক স্ট্রং ব্যাগ, মানে ফাটাফাটির দিন শেষ, ফরহাদ ব্যাগ হাউসের বাংলাদেশ।
হুম,
দেখেন একবার ফাইবার, আকর্ষণীয় ডিজাইন।
ফাইবার ব্যাগ। আর কি ডিজাইন আছে ভাই?
ফাইবার ব্যাগ নিয়ে কাজ করতে হলে আমার এখানে আসতেই হবে। আকর্ষণীয় ডিজাইন ফাইবারের, দেখেন।
আর কি ডিজাইন আছে?
এই যে দেখেন ভাই, আপনাকে আনকমন একটা ব্যাগ দেখাচ্ছি। এই যে ভাই, এই যে আনকমন একটা ব্যাগ, ক্যাবিন ক্রু, যারা বাইরে জার্নি করে এবং কি বিদেশে ট্যুর করে তাদের জন্য একবার আকর্ষণীয় ব্যাগ।
এটা কি? ও আচ্ছা,
এই যে কোয়ালিটি দেখেন।
এই ব্যাগ দুই এক পিস নিতে আসলে দিবেন না?
হ্যাঁ অবশ্যই, যারা নিতে চায় তারা নিয়ে আসতে পারবে, অসুবিধা নেই।
এইটা এই ব্যাগ দুই এক পিস নিলে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই। একবার আনকমন ডিজাইন, এটা এভেলেবেল পাবে না কোথাও।
এই দেখেন শর্ট। ভাই ব্যাগটা তো মাশাআল্লাহ অনেক পছন্দ হইছে।
হুম হুম
আর আমার দর্শক এবং ফলোয়ার যারা আছে ওরা তো ভাই ঘুরতে যাবে, কক্সবাজার যাবে, ট্যুরে যাবে, তারপর বিদেশে যাবে, এই ব্যাগটা তাদের দরকার ভাই, দিতেই হবে।
হুম
এখন বলেন দেবেন কিনা?
ভাই শুধু আপনার জন্য দিব ইনশাল্লাহ।
এক পিস নিতে আসবে
আচ্ছা, কোনো অসুবিধা নাই, আমিন ভাইয়ের নাম বললে অবশ্যই ইনশাল্লাহ দিব, অসুবিধা নেই।
ইনশাল্লাহ। দর্শক আপনাদের জন্য রাজি করাইছি, কারণ এইটা হলো পাইকারি ব্যাগ হাউস, ফরহাদ ব্যাগ হাউস, শুধুমাত্র ব্যবসায়ীদের কাছে বিক্রি করে। আপনারা চাইলে এই ব্যাগটা শুধুমাত্র এক পিস চাইলেও নিতে ফরহাদ ব্যাগ হাউসে চলে আসতে পারেন।
আর প্রাইসটা স্পেশালি আপনাদের জন্য সিক্রেট রইলো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই নক করবেন।
হুম, আর প্রাইস বললে তো পাইকার ব্যবসায়ীরা আপনার খাইয়া লাইব।
জি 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 জি, একবার সীমিত প্রাইস রইলো আপনাদের জন্য, আকর্ষণীয় ব্যাগ।
সীমিত প্রাইস রইলো। কালার কয়টা আছে এটার?
কালার আছে, এটা সাত আটটা কালার আছে।
সাত আটটা কালার আছে।
জি, যার যেমন প্রয়োজন, ব্ল্যাক আছে, ব্লু আছে, মেরুন আছে, পার্পল আছে, সব কালার আছে।
হুম হুম হুম, সব কালার আছে। এদিকে আরো অনেক ডিজাইনের আছে, তো এইগুলো চাইলে নিতে পারবে।
জি জি,
তো এই ভিডিওতে আমরা অনেক ডিজাইন কালেকশন দেখাইছি, আরো অনেক ডিজাইন আছে দেখেন এই ব্যাগের ভিতরে। ভাই কাস্টমার এসে যদি বলে ভাই এইটা একটু পলি খুলে দেখান, এইটা পলি খুলে দেখান, ভাই বিরক্ত হবেন?
না না না, কিসের বিরক্ত, আমাদের কাজে তো এটা।
এই যে দোকানে স্টাফ দিতে কি জিগাই, আপনি তো হবেন না, কিন্তু স্টাফরা বিরক্ত হবে কিনা? এই যে বড় ভাই স্টাফ, বড় ভাই নাম কি?
মোহাম্মদ জিদান।
মোহাম্মদ জিদান ভাই, আপনি কি বিরক্ত হবেন?
জি। না ভাইয়া, কোনো সমস্যা না, আমাদের সারাদিন সারাদিনের কাজে তো এটা কাস্টমারদের মাল দেখানো।
মানে যদি বলে এইটা দেয় এইটা দেয়, পরে আবার কাস্টমার অনেক সময় গালি দেয়, ধরু হালার ঘরে হালা এত কিছু মাল দেয়, এটা তো বলেন না নাকি?
জি না ভাইয়া, জি না।
মানে কাস্টমারে যেটা দেখতেছে ওটা খুলে খুলে দেখাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, এই যে আরেক বড় ভাই ক্যাপওয়ালা, আপনি কি বিরক্ত হবেন?
না।
শিওর?
মানে যেটা দেখতেছে সেটা দেখাইবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, এই দুজনে রাজি করাইছি, কারণ ওরাই তো বিরক্ত হয়।
হুম
তো অনেক কালেকশন দেখাইলাম, সরাসরি কিভাবে আসবে?
আমাদের এখানে আসতে হলে আপনার এই ঢাকা চক বাজার এসি মসজিদের পাশে মেন রাস্তার উপরে দোতলায়, মসজিদের পূর্ব পাশে মেন রাস্তার উপরে দোতলায় ফরহাদ ব্যাগ হাউস।
হুম,
আমাদের এখানে তিনটা ফ্লোর নিয়ে আমরা কাজ করি, দোতলা, পাঁচতলা, সাততলা। আমাদের পুরো একটা বিল্ডিং এ তিনটা ফ্লোর আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা,
আর যার যেমন প্রয়োজন নিতে পারবে, আর সর্বনিম্ন প্রাইসে আমাদের এখানে মাল পাবে। আপনার দামে কম, মানে ভালো।
ফরহাদ ব্যাগ হাউস, সাপ্তাহিক বন্ধ শুক্রবার।
জি, ফরহাদ ব্যাগ হাউস। সাপ্তাহিক বন্ধ শুক্রবার থাকবে।